যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan ভালো দল বানাচ্ছে বলে পড়শি ক্লাবের এক্স প্লেয়ারদের অনেক সমস্যা হচ্ছে। সেটা কেন হচ্ছে? বিষয়টা হচ্ছে, mohunbagan isl পরপর দুবার isl shield champion হয়েছে, দুবার isl cup final খেলেছে, একবার কাপ চ্যাম্পিয়ন হয়েছে, একবার রানার্স হয়েছে, ডুরান্ড কাপ তারা চ্যাম্পিয়ন হয়েছে। এই যে সাফল্যের ধারাটা, এই সাফল্যের ধারাটাকে দেখে পড়শি ক্লাবের এক্স প্লেয়ারদের কষ্ট হচ্ছে। এর মূল কারণ হচ্ছে mohunbagan অন্যান্য যেসব ইন্ডিয়ার টিমের প্লেয়ার আছে বা বিদেশি প্লেয়ার আছে, সেই প্লেয়ারদেরকে যে পরিমাণ স্যালারি দিচ্ছে সেই পরিমাণ স্যালারি অন্য কোনো ক্লাব দিতে পারছে না। বিশেষ করে বলা চলে পড়শি ক্লাব দিতে পারছে না বলে সেই জায়গায় দাঁড়িয়ে পড়শি ক্লাবের এক্স প্লেয়ারদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। এর মূলই কারণ হচ্ছে mohunbagan এর সাফল্য। mohunbagan বিগত 2 বছর ধরে যে সাফল্যটা মেনটেন করেছে, যারা বিগত 3 বছরে 6খানা প্রায় ট্রফি জিতে গেছে, আগামী দিনে আরও ট্রফি জিতবে। সেই জন্যই mohunbagan দল কিন্তু একটা দুর্দান্ত দল বানাতে চাইছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে তারা ভার্সেটাইল প্লেয়াররাই রাখতে চাইছে। তারা চাইছে যে ব্যাকআপ প্লেয়ার যেন থাকে প্রত্যেকটা পজিশানে। সেই অনুযায়ী কিন্তু mohunbagan দল বানাচ্ছে এবং সেই জন্যই কিন্তু mohunbagan একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে নির্দিষ্ট জায়গাকে কিন্তু প্রত্যেক বছর ডেভেলপ করছে। আমরা দেখেছি বিগত 2 বছর ধরে mohunbagan টিম কিন্তু মিডফিল্ড পজিশানটাকে অত্যন্ত উন্নত করেছে এবং অত্যন্ত ভালোভাবে কিন্তু মিডফিল্ড পজিশানটা তারা কন্ট্রোলে এনেছে। এবং mohunbagan এর কাছে ভারতবর্ষের সবথেকে বড় বড় মিডফিল্ডাররা আছে এবং তারা কিন্তু mohunbagan এর হয়ে যেমন ভালো খেলছে এবং তারা প্রত্যেকেই কিন্তু সফলতার সঙ্গে পারফরমেন্স করছে। এটা ভুলে গেলে চলবে না। তাদের যে গেম টাইম পাওয়া নিয়ে অনেকে প্রশ্ন তোলে, তারা একদমই ভুল প্রশ্ন তোলে। প্রত্যেকেই কিন্তু যথাযথ গেম টাইম পায়। একটা প্লেয়ারকে ওভার ইউজ করলে সেই প্লেয়ারের চোট আঘাতজনিত সমস্যা হয়ে তার কেরিয়ারটা শেষ হয়ে যেতে আমরা অন্যান্য ক্লাবের প্লেয়ারদের দেখেছি। সেই জায়গায় mohunbagan একটা প্রসেস মেনটেন করে মিডফিল্ড পজিশানে প্লেয়ারদেরকে চান্স দেয়। এর ফলে প্লেয়ারদের চোট আঘাতজনিত সমস্যা হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু যথাযথ সুযোগ পায়, এটা কিন্তু মানতেই হবে। এবং বর্তমানে mohunbagan যে জিনিসটা করছে, ডিফেন্স লাইনটাকে একদম শক্তিশালীভাবে তৈরি করতে চাইছে, সেই জন্য বড় বড় ডিফেন্ডারদের আনার চেষ্টা করছে mohunbagan। অন্তত এবছরে তিনখানা ইন্ডিয়ান ডিফেন্ডারকে আনার তারা টার্গেট নিয়েছে। অন্তত তারা দুটো আনবেই, তিনটে যদি এসে যায় তাহলে কিন্তু mohunbagan এর যে ডিফেন্স লাইনটা সেটা কিন্তু অনেকটা কমপ্লিট হবে এবং পরের বছর mohunbagan আবার কিন্তু বিদেশি প্লেয়ার আনার দিকে মনোযোগ দিতে পারবে। এই প্রসেস মেনটেন করেই কিন্তু mohunbagan এগাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে পড়শি ক্লাবের কিছু মানুষজন বলছে যে mohunbagan প্লেয়ারদের দাম বাড়িয়ে দিচ্ছে, প্লেয়ারদের বেশি বেশি স্যালারি দেওয়ার ফলে mohunbagan এর হয়ে যদিও বা তারা ভালো খেলছে, ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়ে তারা ভালো খেলতে পারছে না বা অন্য টিমে প্লেয়াররা ভালো সই করাতে পারছে না, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কে দায়ী করছে। কিন্তু mohunbagan এর কোনো দায় নেই, কারণ আমরা দেখেছি ইউরোপিয়ান football এ লা লিগা, সেখানে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা যেভাবে দল বানায়, তারা কিন্তু বাছাই করা প্লেয়ারদেরকে তাদের দলে আনে এবং তারা কিন্তু প্রত্যেক বছর চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা এই কম্পিটিশানে টিকে থাকার জন্য তাদেরকে যেমন অর্থ ব্যয় করতে হয় এবং তারা কিন্তু ভালো প্লেয়ার এনে ভালো পারফরমেন্স করে তারা প্রত্যেক বছর ট্রফিও জেতে। এই জিনিসটাকে কিন্তু একটা হ্যাবিটে পরিণত করেছে এই বড় বড় ইউরোপিয়ান ক্লাবের দলগুলো। সেই রকমই কিন্তু mohunbagan তাদের দলের প্লেয়ারদেরকে এই হ্যাবিটে পরিণত করতে চাইছে যে তারা ধারাবাহিকভাবে সাকসেসের মধ্যে থাকবে এবং যদি কোনো প্লেয়ার ইনজোর্ড থাকে বা কার সমস্যায় জর্জরিত থাকে তাহলে mohunbagan এর কাছে প্রপার ব্যাকআপ অপশান থাকবে। mohunbagan সেই প্লেয়ারের যথাযথ রিপ্লেসমেন্ট নামিয়ে mohunbagan অন্য টিমকে হারিয়ে সবসময় লিগ টেবিলের ওপরের দিকে থাকবে। এটা যে লক্ষ্যমাত্রা, এর মধ্যে কিন্তু কোনো ভুল নেই। এই জিনিসটাকে যদি বর্তমানে বর্তমানে যেসব এক্স প্লেয়াররা আছে তারা না মেনে নিতে পারে, তাহলে কিন্তু আগামী দিনে কোনো ক্লাবই বড় ক্লাবে পরিণত হবে না এবং কোনো ক্লাবের থেকেই কিন্তু ভালো প্লেয়ার উঠে আসবে না। ভালো প্লেয়ার তখনই উঠে আসবে যখন তাকে তুমি ভালো স্যালারি দেবে, যখন তুমি তাকে ভালো গেম টাইম দেবে এবং ভালো প্লেয়ারদের সঙ্গে প্র্যাকটিস করাবে, তবেই কিন্তু একটা প্লেয়ার আস্তে আস্তে ভালো হয়ে উঠবে। স্যালারিটাও ম্যাটার করে। যদি তুমি বেশি স্যালারি দাও তার কিন্তু প্র্যাকটিসের প্রতি আগ্রহটা বেশি থাকবে এবং সে সবসময় চাইবে যে সে আরও ভালো পারফরমেন্স করে, সে যেন পুরো ISL-এ যত প্লেয়ার খেলছে তাদের মধ্যে সেরা হতে চাইবে সে। এটা কিন্তু একটা ভালো প্লেয়ার তখনই হবে যখন তার জীবন নিয়ে কোনো দুশ্চিন্তা থাকবে না, কেরিয়ার নিয়ে তার কোনো মাথা ব্যথা থাকবে না। সে জানে যে আমাকে একটাই কাজ করতে হবে, ভালো পারফরমেন্স করে দেখাতে হবে। সেই জিনিসটা যখন একটা প্লেয়ার করে দেখাতে পারবে তখনই কিন্তু সে ভালো হবে এবং ইন্ডিয়ান football কিন্তু অনেক ওপরের দিকে যাবে। তাই যারা বলছে প্লেয়াররা বেশি স্যালারি পেয়ে যাচ্ছে এর ফলে ইন্ডিয়ান ফুটবলের খারাপ হচ্ছে, এটার সঙ্গে আমি একমত একদমই নয়। ইন্ডিয়ান ফুটবলকে ভালো করতে গেলে প্লেয়ারদের স্যালারি বাড়াতে হবে, প্লেয়ারদের ফিটনেস আরও ইমপ্রুভ করতে হবে এবং ভালো প্লেয়ারদের সাথে সাথে ভালো ম্যানেজারের সঙ্গে খেলা প্র্যাকটিস করাতে হবে। তবেই কিন্তু একটা দল বা একটা দেশের ফুটবলের উন্নতি ঘটবে। সেই জিনিসটাই mohunbagan টিম ম্যানেজমেন্ট করছে এবং সেই জন্য আমরা দেখতে পাচ্ছি যে মোহনবাগানের বেশিরভাগ প্লেয়াররাই কিন্তু ন্যাশনাল টিমে জায়গা পাচ্ছে এবং তারা কিন্তু আস্তে আস্তে তাদের যে football গ্রাফ তারা কিন্তু অনেক ওপরের দিকে নিয়ে গেছে। আমরা আগে দেখতাম ইন্ডিয়ান ফুটবলাররা কিন্তু খুব একটা বেশি পাস করতো না, ম্যাক্সিমাম সময়টা ডিফেন্স করতো। এখন বড় বড় টিমের এগেনস্টেও যখন ইন্ডিয়ান প্লেয়াররা খেলে তখন কিন্তু ভালো পাসিং football খেলে, ভালো অ্যাটাক তৈরি করে গোল করার চেষ্টা করে। তার মানে বোঝা যাচ্ছে যে mohunbagan যে কাজটা করা শুরু করেছে এটা যদি প্রত্যেকটা দল করে তাহলে ইন্ডিয়ান football ডেভেলপ হতে বাধ্য হবে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।